ভিডিও করতেছে, টিকটক
কয়টা
ভাই আসসালামু আলাইকুম।
করবো।
মিলাই আছে কয় টাকাটা দেবেন?
কয়টা দামে দিবি?
আসসালামু আলাইকুম, কেমন
আসসালামু আলাইকুম।
কত দামে কো?
আছেন?
ভালো।
মানে বিশ টাকা তিরিশ টাকা
তো আপনার কি কি শুটকি আছে ভাইয়া?
তুই যেটা বালা মনে করো, বিশেষ
আপনার মলায়
এটা কি শুটকি?
হইলে গাছ পাক না, এটা আছে
আছে, কেসকি আছে, ইলিশ আছে।
এটার দাম কত আছে?
তুই দেখাও না একটা দে, একটা দে,
এটা এক হাজার কেজি,
এক হাজার টাকা কেজি। আর এটা
আমি একলা মানুষ।
এটা ষোলোশো, ইলিশ ষোলোশো,
ষোলোশো। এটা ইলিশ ষোলোশো।
ভালো হইলে দিবি,
আর এটা
এটা বারোশো।
গাছ পাক না দিবি, কালা দে।
এটা কি শুটকি ভাইয়া?
কেসকি,
কেসকি। কেসকির কত কেজি? কত?
কেসকি এক হাজার,
এক হাজার টাকা কেজি। আর লটকা ষোলোশো।
ষোলোশো।
আর এটা কি শুটকি ভাইয়া?
কুটির চাপা,
এটা কত কেজি? কত ভাইয়া? ভাইয়া এটার কেজি কত?
হ্যাঁ এটা এক হাজার, দুই হাজার টাকা কেজি কুটি।
ভাই এটার কেজি কত? দুই হাজার টাকা।
এই যে লোটটা বাজছে, এটা বারোশো।
আর এইটা বারোশো। এটা না?
হুম, ভালোই আছেন দাদা।
আচ্ছা, মেরাদিয়া হাটের এই শুটকি দেখলাম।
কি কি দিন কোন?
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার number zero one seven zero one seven five two one three two double nine three.
এখানে সব ধরনের শুটকি পাওয়া যায়, আপনাদের যদি প্রয়োজন হয় এই নাম্বারে ফোন দিয়ে আপনারা শুটকি নিতে পারেন। তো দামটা বলা আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
জি ভাই, এখানে শুধু ইলিশ মাছের শুটকি না?
আমি ইলিশ মাছের শুটকি,
জি, এগুলো কেজি কত ভাইয়া?
ইলিশের ডিম,
ডিম, ইলিশের ডিম এটা চব্বিশশো টাকা।
হ্যাঁ কেজি চব্বিশশো টাকা।
আর এটা ভাইয়া
এটা ইলিশের চাক, বড় চাক, এটা ছোট চাক।
বড় চাক কত?
বড় চাক কেজি দুই হাজার ষোলোশো, আর এটা কেজি চোদ্দোশো বারোশো।
ছোট চোদ্দোশো বারো।
লিখবো ম্যাডাম?
আর এই মাছগুলি ভাইয়া?
মাছ এগুলো অরিজিনাল ইলিশের দাম বেশি, আর দামের ইলিশের দাম কম।
আর এগুলো কি আছে?
ডাইলের বড়ি, কুমড়ো বড়ি, কুমড়ো বড়ি ছয়শো টাকা কেজি, ডাইলের বড়ি আটশো টাকা কেজি।
এগুলোর কেজি কত? আচ্ছা, তো ভাইয়া ফোন নাম্বারটা বলেন আপনার।
এই যে লোকটা বাজছে,
এগুলা তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ, দুইশো, এগুলা দুইশো, এগুলা আড়াইশো, এগুলা জোড়া দেড়শো।
ফোন নাম্বারটা বলেন ভাইয়া।
Zero one seven zero one seven চৌত্রিশ বত্রিশ ষোলো চোদ্দো।
কোথা থেকে আসছেন ভাইয়া?
নিমের চেক কত রে? বিশ টাকা।
যে আপনারা যদি ইলিশ মাছের এবং ইলিশ মাছের ডিমের শুটকি নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ বিশটা নে।
এটা মেরাদিয়া হাট।
একশো টাকা মনে হয় না, আশি টাকা নিতে খাই দিচ্ছি।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। মো
এটা কি কাকা
এই হলো ডালের বড়ি,
কেজি কত?
কেজি ছয়শো,
এটা কি মাছ?
কেসকি কেসকি
কাস কাসকি। কাসকি কত করে কেজি?
কেজি আটশো এক হাজার।
আটশো। আর লটকা আঙ্কেল, লটকা
লোকটা চোদ্দশো টাকা কেজি। এ একশো গ্রাম হয়েছে, বিশটা দিয়ে দেবো।
এই বোন পেয়েছি দুই হাজার, ষোলোশো দুই হাজার, মানে আমরা লেগে রাখবো একবারে বারোশো ষাটের সময় কিনা দামে কেস কিনে দিচ্ছি, কিনা দামে কথা আমি কম।
আর চিংড়ি মাছ কত আঙ্কেল? চিংড়ি মাছ আঙ্কেল, চিংড়ি মাছ কত করে?
চিংড়ি এটা হলো চোদ্দোশো টাকা কেজি, আর এটা হলো আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। তো কোথা থেকে আসছেন আঙ্কেল?
হ্যাঁ, কাঞ্চন
আচ্ছা, আপনার ফোন নাম্বার বলা যাবে?
ফোন নম্বর আমার দাদা মস্ত দেখবেন।
মুখস্থ নাই। ঠিক আছে আঙ্কেল, সমস্যা নাই।
মানে ষাট টাকা।
কি ভাইয়া ভালো আছেন?
জি ভালো আছি আপু।
ইলিশ মাছের শুটকি।
হ্যাঁ, এটা মাসকালাই বড়া চাল কুমড়া দিয়ে বানানো।
আর এটা কিসের বড়া? এটা ইলিশের না? ইলিশ কত করে?
ইলিশ বারোশো টাকা কেজি।
সবগুলো একই দাম? ছোট বড় আছে তো?
না, ছোটো বড় আছে, ছোটোটি ছয়শো টাকা কেজি,
ছয়শো। আর বড়গুলি বারোশো না?
বড়গুলো বারোশো টাকা কেজি, মিডিয়াম মিলে সাতশো টাকা কেজি।
কোথা থেকে আসছেন ভাইয়া?
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ফোন নাম্বার বলা যাবে? ফোন নাম্বার বলা যাবে?
নাম্বার নাম্বার ডাকছে number zero one nine two three
হ্যাঁ হ্যাঁ বল।
nine two four five nine eight.
Phone number দেওয়া আছে, যদি আপনাদের পছন্দ হয় এই শুটকিগুলি তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আপনাদের পাঠানোর ব্যবস্থা আছে। কি ভাইয়া ভালো আছেন?
ভালো আছে ভাই, খিদা লেগে গেছে, নাস্তা টেয়া দিয়ে দেন।
নাস্তা টাকা দেবো?
মানে কইতে কথা সাউন্ড তো পারো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার বলার দরকার নাই, নিয়ে নেওয়া ঠিক। এখানে লোক নাই, এখানে বিশাল বিশাল ইলিশ আছে, লোক নাই।
দলীয় বাবুই
দলীয় বাবু।
কি ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? শুটকিটা কত করে?
কোনটা?
এই লোকটা।
লটকা লটকা চোদ্দশো টাকা কেজি, ইলিশ কেজি দুই হাজার টাকা।
আর ইলিশ? আর আপনার সামনে এটা কি?
এটা চেপার শুটকি দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা। কোথা থেকে আসছেন ভাইয়া?
আইসি রূপগঞ্জ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। ভাইয়া ভালো আছেন? কি কি শুটকি আছে? এটা কি শুটকি?
তো ইলিশ, লোনা ইলিশ কয়।
ইলিশ। কত করে এটা কেজি?
এগুলি আপনার কেজি বেশি এক হাজার, বড়টা
এক হাজার টাকা। আর আপনার সামনে গিয়ে?
এক হাজার টাকা কেজি বড়টা।
আর এটা কত ভাইয়া?
আর চাক হইলো আপনার বারোশো টাকা কেজি।
চাক বারোশো।
জি, চেপা শুটকি বিখ্যাত ভালো, আপনার পনেরোশো টাকা কেজি।
আর এই কি রে এটা কত? পনেরোশো। আচ্ছা, ফোন নাম্বার বলা যাবে আপনার?
জি, ফোন নাম্বার?
ফোন নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, ফোন নাম্বারটা কত?
বলেন ভাইয়া, ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one eight one seven three double zero two seven eight.
হুম, আচ্ছা, ফোন নাম্বার দেওয়া আছে, যদি আপনাদের এই শুটকিগুলি কোনোটাই ভালো লেগে থাকে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এটাই মেরাদিয়া হাট।
হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে।
আচ্ছা, তো ভালো থাকবেন সকল বন্ধুরা, আল্লাহ হাফেজ।
যে কোনো শুটকি।